এলাকার এলাকাবাসী সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মানব দক্ষিণ যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন প্রিয় সহযোদ্ধা ভাইরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্ত বেজায় বিপ্লবকে সফল বলা যাবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি ছিল কোটা সংস্কার ফ্যাসিবাদের বয়াল থাবায় যখন এই আন্দোলন প্রায় থমকে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে জাতির কাণ্ডারের ভূমিকায় এই আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনের রূপ দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান কিন্তু ক্রেডিট নেননি এর নামই তারেক রহমান এর ভাইরা বছর এই ফ্যাসিস সরকার দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে লুটপাট করে দুর্নীতি করে তাই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করবো ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান আমরা আপনাদের সহযোগিতা করতে চাই যারা হত্যা করেছে তাদের এই বাংলার মাটিতে অবশ্যই বিচার করতে হবে যাতে করে আর কখনো স্বৈরাচার মাথা চারা দিয়ে না দাঁড়াতে পারে সহযোদ্ধা ভাইরা প্রিয় সহযোদ্ধা ভাইরা মহান স্বাধীনতার ঘোষক বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে উত্তম উদ্যম খেতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশ গড়ার কারিগর বাংলার রাখাল রাজা বিএনপির প্রতিষ্ঠাতা রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশ নেত্রী তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশ বেগম খালদা জিয়া তাদের যোগ্য উত্তর বাংলাদেশের অহংকার বাংলাদেশের প্রাণ যুবদলের দলের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকা মহান দক্ষিণ যুবদলকে পাঠিয়েছে আপনাদের কাছে আপনারা কেমন আছেন খোঁজ খবর নেওয়ার জন্য এবং দিক নির্দেশনা আমরা একটু বক্তব্য দেওয়ার জন্য আপনার ধৈর্য সহকারে আজকের এই কর্মী সভার প্রধান অতিথি খন্দকার হক এনাম এবং প্রধান বক্তা সদস্য সচিব ঢাকা মানো দক্ষিণ যুবদলের রবিউল ইসলাম নয়নের কর্তব্য শুনবেন মনোযোগ সহকারে তাহলে আপনারা অনেক কিছু শুনতে পারবেন গৃহ ভাইরা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি এই চৌচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল একটি শক্তিশালী সংগঠন সুশৃঙ্খল সংগঠন আমাদের দেশ দিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্রের জবাব দিতে এই চৌত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলই যথেষ্ট কী আছেন না যথেষ্ট আপনার হাতগুলো দেখান চৌচল্লিশটা আবহাওয়ার যুবদলী যথেষ্ট যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো অত্র এলাকার জনগণের সাথে মিশুন জনগণের সাথে কথা বলুন জনগণের চোখের বাসা বুঝুন মনের বাসা বুঝুন অত্র এলাকা যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে আশ্বস্ত করুন আপনারা তাদের সাথে আছেন এলাকার মুরব্বীদের সাথে পরামর্শ নিন কিভাবে কি করা যায় আপনার এলাকায় সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করুন মাদক মুক্ত করুন দেশকে একটি সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে যুব দলের যথেষ্ট আমরা মনে করি তাই প্রিয় সহযোদ্ধা ভাইরা আপনাদের একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম এবং তার উন্নয়ন অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে দয়া করে যে পথ দিয়েছেন এই পথ যাতে সমাজের কাছে কারো যেন আতঙ্কের বা ভয়ের না হয় হতে হবে ভালোবাসার হতে হবে হতে হতে হবে হবে ভালোবাসার মন জয় করার এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ সুন্দাপুর থানা যুবদল জিন্দাবাদ নং নম্বর যুবদল জিন্দাবাদ প্রেসিডেন্ট রহমান অমর হোক বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ আমাদের মাঝে আসবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ষোলো কোটি মানুষের নয়নের মণি জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ